হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের নতুন আরেকটি ভিডিওতে এবং এই ভিডিওতে আপনাদের জন্য চমৎকার একটি সামার বুটিক কালেকশন নিয়ে চলে এসেছি। এই ড্রেসগুলোর জন্য আপুরা মোটামুটি এখন সবাই কিন্তু নেওয়ার জন্য আগ্রহ থাকে। আর এগুলো হচ্ছে সবথেকে ইউনিক এবং এটার ভিতরে কিন্তু আমাদের শুধুমাত্র প্রিন্ট আপের একটি ড্রেস আছে, যেটা আপনারা অনেকে জানেন, একদম সেম অ্যাজ এ প্রিন্টের ভিতরে কিন্তু একটি ড্রেস আছে, যেটা হচ্ছে বাসায় পরার জন্য। আর এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে একটু বুটিক ফেন্সি টাইপসের, যেটার মধ্যে হ্যান্ড ওয়ার্ক করা থাকবে, স্টোনের ওয়ার্ক করা থাকবে। সো এখানে চারটি কালার, আগেরটার মতোই চারটি কালারে আপনারা পাচ্ছেন। আমরা এক এক করে ইনশাআল্লাহ প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখাবো। যারা অনলাইন অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, যেহেতু ঈদের একদম কাছাকাছি সময়, যদি পসিবল হয় সরাসরি শপে এসে নিয়ে নেবেন। তো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have look, কালারটা দেখেন কত সুন্দর, একই প্যাটার্নে থাকবে। জাস্ট এখানে নেকের থেকে শুরু করে এটার এখানে দেখেন মিররের ওয়ার্ক করা থাকবে, সাথে হচ্ছে একদমই নতুন যেই স্টোনগুলি আছে গোল্ডেন কালার স্টোনের ওয়ার্ক করা থাকবে। আর ফ্যাব্রিকটাও কিন্তু খুবই প্রিমিয়াম থাকবে, আগে যেটা প্রিন্টের যেটা ছিল সেটা থেকে একটু প্রিমিয়াম ফ্যাব্রিক আপনারা পাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, খুবই সুন্দর, সাথে হচ্ছে রিবনের একটি প্যানেল করা থাকবে। এবং এটার যে ব্যাক পোর্শনটা আছে এগুলো কিন্তু আনস্টিচ প্রোডাক্ট, কাপড়গুলো হচ্ছে কটনের মধ্যে। আর এটা বডি সাইজ হচ্ছে এগুলো এইটি ইঞ্চির উপরে থাকে, হালকা রাউন্ড শেপও করতে পারবেন। এবং লেন্থ হচ্ছে ফর্টি সেভেন থেকে ফর্টি এইট থাকবে। আর হাতার কাপড়টা এক্সট্রাভাবে থাকবে, আপনারা যে কোনো স্টাইলে করে নিতে পারবেন। সালোয়ারের মধ্যে হচ্ছে আড়াই গজ কাপড় থাকবে। অনেক সময় যেহেতু ম্যানুয়ালি কাটিং করা হয় একটু কম বেশি থাকতে পারে। সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যেই পাবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একটু সালোয়ারের কাপড়টা দাও, একদমই পিওর সুতির ভিতরে। হ্যাঁ, সালোয়ারের কাপড়টা এক কালারের ভিতরে আপনারা পাবেন, আড়াই গজের একটু কম বেশি পাবেন। হ্যাঁ, যেহেতু আনস্টিচ প্রোডাক্ট আর আড়াই গজ আপনাদের লাগে না, হয়তো অনেকেই বলে যে একদমই কাট টু কাট আড়াই গজ, দেখা যায় অনেক বেশি হেলদি হলে অবশ্যই আপনারা জেনে নেবেন। সো এটা হচ্ছে আপনার ওনাটা দেখেন কত সুন্দর, অনেক বড় ওনা। চারপাশে দেখেন এখানে রিবনের চমৎকারভাবে হচ্ছে প্যানেল করা আছে। এত সুন্দর ড্রেস দেখতে কিন্তু খুবই ভালো লাগে। এবং এই প্রোডাক্টগুলির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে হচ্ছে নিতে পারবেন। তবে ঢাকার বাইরে এখন বর্তমানে সিলেট এবং যে দূরের যে অঞ্চলগুলো আছে সেগুলো কিন্তু অলমোস্ট হচ্ছে কুরিয়ার বন্ধ হয়ে গেছে। আপনারা ঈদের পরে নিতে পারবেন, তবে ঈদের পরে হচ্ছে আমি নিতে পারবো এগুলো, এই ড্রেসগুলি। এবং হচ্ছে যারা সাব এরিয়াতে আছেন তারা কিন্তু আজকে অর্ডার করতে পারবেন। অনেক সুন্দর ড্রেস, তিন তারিখ পর্যন্ত আপনারা লাস্ট অর্ডার করতে পারবেন। এবং ঢাকার মধ্যে যারা আছেন আপনারা হচ্ছে চার তারিখ পর্যন্ত অর্ডার করতে পারবেন। সো এটা হচ্ছে ওনাটা দেখেন কত সুন্দর, অনেক বড়, দেখতে যেমন সুন্দর, ওনাগুলো মাশাআল্লাহ অনেক বড়। এবং ওনাটার মধ্যেও কিন্তু কাজ করা থাকবে, দেখেন ওনাগুলোর মধ্যেও কিন্তু টোটালি কাজ করা থাকবে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। প্রাইসটা দিচ্ছি আপনাদেরকে বারোশো পঞ্চাশ টাকা করে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। তো আরও দুটি কালার আছে, সেগুলো ইনশাআল্লাহ দেখিয়ে দিচ্ছি। আর প্রায় ড্রেসের সরি আমাদের যে শোরুমের লোকেশনটা আছে সেটা বলে দিই। আমাদের মেইন শোরুমটা আপনারা অনেকে এসেছেন, তো আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে।
আর চাঁদনী চক মার্কেটের দোকান শুরু হয় আমাদের দোকানটা দিয়ে, কারণ একদম মেইন গেটের ডান পাশে তাকালে প্রথম যে বড় দোকানটা দেখতে পাচ্ছেন সেটাই কিন্তু আমাদের দোকান। তো আমাদের দোকান নাম্বার হচ্ছে বিশ, আর দোকানের নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আমাদের চ্যানেলে যে নেম আছে সেই নেমেই কিন্তু আমাদের দোকানটা। এবং আমাদের ধানমন্ডি যে শোরুমটা আছে সেটা একটু সহজ করে আপনাদেরকে বলি। গণস্বাস্থ্য হাসপাতালটা আপনারা অনেকে চিনেন, এটা ধানমন্ডি ছয় নম্বরে অবস্থিত। আপনারা হচ্ছে আনোয়ার খান মডার্নের একটু সামনে, আর ল্যাবএইডের দেখা যায় নিউ মার্কেট থেকে যদি আসেন তাহলে ল্যাবএইডের একটু সামনে পড়বে, আবার দেখা যায় মিরপুর থেকে যদি আসেন তাহলে আনোয়ার খানের একটু সামনে পড়বে। আমি জাস্ট রোড ম্যাপটা একটু বুঝিয়ে দিলাম। তো গণস্বাস্থ্য হাসপাতালের ঠিক অপোজিটে যে বিল্ডিংটা আছে, অপোজিটে সেই বিল্ডিংয়ের লিফটে নয় আসবেন আপনারা। আর এটা আমাদের একটি নিজস্ব কমার্শিয়াল স্পেস, তো এখানে হচ্ছে আলাদা আর কেউ নেই, শুধুমাত্র আমরাই আছি। আপনারা হচ্ছে এখানে আর কোনো শোরুম পাবেন না, শুধুমাত্র আমাদেরকে পাবেন। আর এই প্রত্যেকটি ড্রেস, আজকে যতগুলো ড্রেস দেখিয়েছি সবগুলো ড্রেসেরই প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনারা স্ক্রিনশট নেবেন এবং হচ্ছে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে অর্ডার করে ফেলতে পারবেন। যারা হচ্ছে সিলেট যা একটু দূরের অঞ্চলে যারা আছেন, যেহেতু তিন তারিখ পর্যন্ত, আমরা তিন তারিখ আগে যেহেতু এই ভিডিওটা পাবলিশ করে দেবো, সো হচ্ছে যারা চট্টগ্রামে বা হচ্ছে আপনার কুমিল্লাতে, ফেনীতে, নোয়াখালীতে যারা আছেন, চাঁদপুরে যারা আছেন, আপনারা হচ্ছে তিন তারিখে অর্ডার করতে পারবেন। যেহেতু এই অঞ্চলের হচ্ছে একদিনের ভিতরেই প্রবাবলি ড্রেসগুলো পেয়ে যান। সো আপনারা হচ্ছে তিন তারিখ অর্ডার করতে পারবেন। তবে সিলেটের যারা আছেন, যে আপুরা আছেন, আপনারা হচ্ছে দেখা যায় অর্ডার এগুলো দিতে হবে ঈদের পরে, ঈদের পরে দিলে তারপর হচ্ছে পেয়ে যাবেন। প্রত্যেকটি ড্রেসই সুন্দর, প্রত্যেকটি কালারে খুবই ইউনিক। প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এবং আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।